হিন্দি থেকেই বলেছিল যে আমরা এখানে আসি বলে তোদের ইকোনমিটা চলে। বাঙালি হয়ে নিজের রুমের মধ্যে একজন নন বেঙ্গলি এসে বাংলাকে নিয়েই অপমান করে যাচ্ছে, এটা খুবই দুর্ভাগ্য আমাদের।
এবং বাংলায় কথা বলার জন্য অপমান করছে, নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করছে, চুতিয়া বলছে।
বাংলা লেখার জন্য যে আমার অকাত নেই।
এবং এই যে বাঙালি রেশমা খাতুন এবং পুনম প্রামাণিক, এরা হয়ে গেছে বাংলাদেশি। কাদের কাছে? উর্দুভাষী।
হিন্দি ভাষী।
উর্দুভাষীদের নাম আরেকবার বলো।
মুসকান পারভিন।
মুস্কান পারভিন এবং হিন্দিভাষী লাকি কুমারীর কাছে তারা হয়ে গেছে চুতিয়া, তারা হয়ে গেছে বাংলাদেশি। আমরা আছি বালিগঞ্জ ফাঁড়ির সামনে হিরণময়ী গার্লস হোস্টেল, যেটা কলকাতা ইউনিভার্সিটির হোস্টেল, তার বাইরে। এবং আমার সঙ্গে আছে এই হোস্টেলে থাকা কলকাতা ইউনিভার্সিটির দুই ছাত্রী পুনম প্রামাণিক এবং রেশমা খাতুন। রেশমা খাতুনের বাড়ি দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবার এবং পুনম প্রামাণিকের বাড়ি নদিয়া শান্তিপুর। এই দুজন যে বাঙালি, তারা হোস্টেলে থাকে। হোস্টেলে বাদানুবাদ হচ্ছিল, যেমন হোস্টেলে অনেক জায়গায় হতে পারে, সেখানে বাংলা ভাষায় লেখার জন্য লাকি কুমারী এবং মুস্কান পারভিন, তারা দুজন চড়াও হয় হোয়াটসঅ্যাপ গ্রুপে।
মুস্কান
প্রথমে বলে যে हिंदी बोलना पड़ेगा, बाहर जाके तो लात खाओगे, हम लोग है तो इधर इकोनॉमी चल रहा है, ना तो तुम नहीं चलता। ঠিক আছে, মানে বিহার থেকে এসেছে বলে বাংলার ইকোনমি চলছে এটা বলে। একজন উর্দুভাষী, একজন হিন্দিভাষী, দুই বাঙালি, তাদেরকে বাংলাদেশি বলে এবং রুমে চড়া হয়, মারার হুমকি দেয়, খুনের হুমকি দেয়, চুতিয়া বলে।
চুতিয়া বলে,
এবং বলে যে এই যে রেশমি প্রামাণিক ওই পুনম প্রামাণিককে বলে रायता सर्व करना ही तुम्हारा काम है, लॉ पढ़ना तुम्हारा काम नहीं है। ও একটা ওবিসি পরিবারের মেয়ে, বাঙালি ওবিসি পরিবারের মেয়ে, এবং বাংলাদেশি বলেছে।
বাংলাদেশি, বাংলাদেশ থেকে এসছে।
বাংলায়
বাংলাদেশি হ্যাঁ, বাংলাদেশ থেকে
বলি বলে বাংলাদেশ বলেছে, বাংলাদেশি
হ্যাঁ,
বাংলায় লিখেছি বলে বলে এটাই তোর
বলেছে, বাংলায় কথা বলি বলে।
বাংলায় কথা বলার জন্য, বাংলায় কথা বলে তোরা औकात नहीं है, बांग्ला में लिखता है, हिंदी नहीं बोलोगी तो बाहर जाके लात खाओगी।
অকাত, বাংলায় লিখেছি। হ্যাঁ হ্যাঁ।
এবং বলে যে हम लोग आता है इसलिए इधर इकोनॉमी चलता है, তাই তো?
হ্যাঁ।
কি এক্স্যাক্টলি কি বলেছে?
হিন্দি থেকেই বলেছিল যে আমরা এখানে আসি বলে তোদের ইকোনমিটা চলে।
এই যে হোস্টেলে বিহার ইউপি প্রচুর মেয়ে আছে, অর্থাৎ এরা দূর থেকে আসে, সেই জন্য ডিস্টেন্স দেখিয়ে হোস্টেলটা পেয়ে যায়। আমাদের দক্ষিণ 24 পরগনার মেয়ে হোস্টেলটা পাবে না, কারণ তার বাড়ি এখান থেকে গ্রাম হলেও 80 কিলোমিটার বা 100 কিলোমিটার, আর ওর বাড়ি দেখা যায় 600 কিলোমিটার।
মানে বিহার পাবে, কোচবিহার পাবে না।
এটা বাংলার সব হোস্টেলেই এটা হয়।
হুম।
দূরত্ব দেখিয়ে ওরা 800-900 কিলোমিটার দূরত্ব দেখাচ্ছে। এদিকে হুগলির গ্রামের ছেলে তার 150 কিলোমিটার দূরত্ব সে পাচ্ছে না।
আর স্যার, মানে বাঙালি হয়ে নিজের রুমের মধ্যে একজন নন বেঙ্গলি এসে বাংলাকে নিয়েই অপমান করে যাচ্ছে, এটা খুবই দুর্ভাগ্য আমাদের।
এবং বাংলায় কথা বলার জন্য অপমান করছে, নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করছে, চুতিয়া বলছে, ফিজিক্যাল থ্রেট দিচ্ছে।
বাংলা লেখার জন্য যে আমার অকাত নেই।
এবং এই দুই বোন তারা ইতিমধ্যে অভিযোগ জানিয়েছে, অফিসিয়াল কমপ্লেন করেছে।
মেধাবী আইনের ছাত্রী তারা, এটা মাথায় রাখবে, তারা আইনের ছাত্রী, ঠিক আছে?
আইন লড়াই শিখাই।
একদম, তারা আইনের ছাত্রী, মেধাবী বাঙালি
ওই জন্যই আমরা প্রতিবাদ করছি।
ভাবুন, বাঙালি দুই ছাত্রী
এবং তারা আইনের লাইনে আছে বলে আরেকটা কুইঙ্গিত করে যে তারা নাকি উকিলের পেছন পেছন ঘোরে। এই কথাগুলো মাথায় রাখবেন।
এবং এই যে বাঙালি রেশমা খাতুন এবং পুনম প্রামাণিক, এরা হয়ে গেছে বাংলাদেশি। কাদের কাছে? উর্দুভাষী,
হিন্দি ভাষী।
উর্দুভাষীদের নাম আরেকবার বলো।
মুস্কান পারভিন।
মুস্কান পারভিন এবং হিন্দিভাষী লাকি কুমারীর কাছে তারা হয়ে গেছে চুতিয়া, তারা হয়ে গেছে বাংলাদেশি।
লাকি কুমার।
তাদের অকাত নেই, তারা আছে বলে এখানে ইকোনমি থ্রাইভ করছে, নাহলে এখানে আমরা খেতে পেতাম না, বাঙালি খেতে পেত না। এবং তারা, আমরা যদি বাঙালির এই অন্য রাজ্যে গেলে লাত মেরে দাঁড়াবে। বোঝো।
এবং বাঙালিকে বলছি, আপনার টাকায় কলকাতা বিশ্ববিদ্যালয় চলে, আপনার টাকায় কলকাতা বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রী আবাসগুলি চলে একটা সাবসিডাইজড রেটে, এবং এই সাবসিডিগুলো অন্য রাজ্যের লোকেদের এক্সটেন্ড করা হয় যাতে কিনা তারা আমাদের ঘরের মেয়েদের, আমাদের জাতির মেয়েদের আমাদের এখানে এসে কম খরচায় কলকাতায় থেকে গালাগাল এবং অপমান এবং থ্রেট করতে পারে। একটু ভেবে দেখুন।
এবং ওরা ভয়ে আছে যে যখন তখন মারতে পারে, বাইরে বেরোলে মারবে বলেছে।
হ্যাঁ, আমরা রুমে তালা দিয়েই রাখছি এখন থেকে, হুট করে যদি রুমের
রুম ভাঙচুর হতেই পারে।
আশা করছি বাংলা পক্ষ আশা রাখে কলকাতা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর এবং পুলিশ প্রশাসন এই ব্যাপারটাকে অত্যন্ত সিরিয়াসলি নেবেন, কারণ ইতিমধ্যে এটা সংবাদপত্রে প্রকাশিত হয়েছে এবং দুই সাহসী বোনকে কুর্নিশ, তারা বাঙালি হিসাবে যে নিজের মাটিতে থাকা হোস্টেলে অপমানের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। এবং এই কারণেই সব জায়গায় এই যে যাদবপুর ইউনিভার্সিটি ডোমিসাইল হয়েছে, কলকাতা ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং ডোমিসাইল হয়েছে, অনার্স কলেজগুলোতেও ডোমিসাইল দরকার।
ইনক্লুডিং আবাসিক হোস্টেলে
এবং দুদিন আগেই একটা সংবাদপত্রে প্রকাশিত হয়েছে 2000-এর বেশি বাইরের ছেলে মেয়ে বাংলায় সরকারি কলেজগুলো অ্যাপ্লাই করেছে অনলাইনে।
অনলাইন
2000-এর বেশি ছেলে মেয়ে অন্য রাজ্য থেকে অ্যাপ্লাই করেছে।
সরকারি কলকাতা বিশ্ববিদ্যালয়, যে কোনো পশ্চিমবঙ্গের যে কোনো সরকারি বিশ্ববিদ্যালয়ের আবাসিক হোস্টেলগুলিতে 100% স্টেট ডোমিসাইল রিজার্ভেশন থাকতে হবে, কারণ বাংলার জনগণের, পশ্চিমবঙ্গের নাগরিকের টাকায় চলা বিশ্ববিদ্যালয়, পশ্চিমবঙ্গের ঘরের ছেলে মেয়েদের, সে যে জাতির হোক, ঠিক আছে, তাদের অগ্রাধিকার আগে। আমরা আদার স্টেটের লোকেদের কম খরচায় পশ্চিমবঙ্গ পড়ানোর জন্য ট্যাক্স দেব না, স্পষ্ট কথা।
এবং ওদের শাস্তির দাবিতে যে উর্দুভাষী এবং হিন্দিভাষী যারা অপমান করেছে বাঙালিকে বাংলার মাটিতে, এই বোনেদের লড়াইকে কুর্নিশ, বাংলা পক্ষ সঙ্গে আছে, ওদের শাস্তি না হওয়া পর্যন্ত এই লড়াই চলবে।